বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসছি Rohan's Mart থেকে চমৎকার কিছু গঙ্গা কালেকশন নিয়ে। আপুদের চাহিদা ছিল আপু গঙ্গা কালেকশন নিয়ে আসেন। এগুলো কিন্তু খুবই সুন্দর, সাথে রয়েছে হ্যান্ডওয়ার্কের কাজ করা। হ্যাঁ, ক্যাটালগটা দেখতেই পাচ্ছেন যে এই কালেকশনগুলো কতটা সুন্দর হবে। এটা চারটা কালার রয়েছে, চারটা কালারই কিন্তু সো প্রিটি। প্রথমে আমরা যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালারটা কিন্তু খুবই সুন্দর। একটু ক্লোজ করে আমরা দেখি, ভেতরে কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে। অল ওভার বডির মধ্যে কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে। একটু দেখাই, ক্লোজলি দেখলে আমরা বুঝতে পারবো যে হ্যান্ডওয়ার্কের কাজগুলো কেমন রয়েছে। আর গঙ্গা মানেই কিন্তু এক্সক্লুসিভ হয়। নিচের লেয়ারটা একটু দেখি, নিচের লেয়ারে কিন্তু পাইপিং করা রয়েছে। আর একদম নিচে রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দেখেন কতটা প্রিটি, প্রিন্টটাও ইউনিক, চতুর্পাশ দিয়ে এভাবে বর্ডার ক্রিয়েট করা রয়েছে এবং পুরো নামাজি একটা দোপাট্টা। কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। একটু ক্লোজলি দেখায় দেখেন কতটা সুন্দর মসলিন একটা কাপড়। একটা শর্ট ড্রেসটা দেখেন কতটা প্রিটি। হ্যাঁ, খুবই সুন্দর। যাদের ভালো লাগছে দ্রুত অ্যাসেস অর্ডারটা ডান করবেন Rohan's Mart পেজ। গঙ্গার এই ড্রেসগুলো আপনারা যারা পরেছেন তারা জানেন যে কতটা প্রিটি। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর করে হ্যান্ড স্টিচ কাজ করা রয়েছে এবং ফ্লাওয়ারগুলো খুবই সুন্দর। নিচে লেয়ারে রয়েছে খুবই সুন্দর একটা স্লিভসের পোর্শনটা। স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। তো যারা হচ্ছে গঙ্গা চাচ্ছিলেন যে আপনি গঙ্গা নিয়ে আসেন, তাদের জন্য কিন্তু গঙ্গা চলে আসছে রোহান স্মার্টে। ছটপট করে নিয়ে নেবেন। প্রিন্টটা দেখেন অসাধারণ, আর ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ অনেক বেশি আরামদায়ক হবে। হ্যাঁ, পুরো প্যান্টের কাপড় হবে সলিডের মধ্যে, আর দোপাট্টাটা হবে পুরো 5 হাত। একটু এক নজরে দেখেন কতটা সুন্দর, প্রিন্টটাও কিন্তু অসম্ভব লেভেলের প্রিটি একটা বিগ সাইজের দোপাট্টা। হচ্ছে রানী গোলাপি কালার, এটাও কিন্তু সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সেম। এবং নিচে লেয়ারটা একটু দেখি, নিচে লেয়ারে কিন্তু একটা পাইপিং করা রয়েছে, পাইপিংটা দেখতেই পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু আমরা গঙ্গার একটা লোগো পাবো। হ্যাঁ, গঙ্গার লোগো দেওয়া রয়েছে এবং সিলটা দেখে নেবেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা, প্রাইসটাও কিন্তু রিজনেবল পেয়ে যাবেন। আর নিচে থাকছে হচ্ছে স্লিভসের পোর্শনটা। ড্রেসের সাথে রয়েছে সলিডের মধ্যে একটা প্যান্টের কাপড়, যেটা কিনা 2.5 গজ, নির্দ্বিধায় আমরা এগুলো ইউজ করতে পারব। দোপাট্টাটা কিন্তু সুন্দর করে প্রিন্টেড করা রয়েছে এবং চতুর্পাশ দিয়ে এভাবে বর্ডার লাইন করা রয়েছে। একদম মাশাআল্লাহ একটা ডিজাইন। ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস তে অর্ডারটা রান করে দিবেন। Rohan's Mart পেজে খুবই সুন্দর, কালারটাও কিন্তু ইউনিক। হ্যাঁ, খুবই প্রিটি, যার যা লাগছে জাস্ট নিয়ে নেবেন। অনেক আপুদের পছন্দের কালার হচ্ছে নেভি ব্লু কালার। কালারটা কিন্তু জোস। হ্যাঁ, দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে। কাজগুলো দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু এভাবে হ্যান্ড স্টিচিং করে কাজ করা রয়েছে।
আপুরা যারা গঙ্গা পরেন তারা জানেন যে এগুলো হ্যান্ড স্টিচিং কাজ থাকে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এক নজরে ড্রেসটা দেখলেও কিন্তু খুবই প্রিটি লাগছে। এটা প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে, যেটা 2.5 গজ এবং কাপড়ের মানটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকছে। আর এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অনেক বেশি প্রিটি, পুরো নামাজি একটা দোপাট্টা এবং দোপাট্টার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা হচ্ছে কথার সাথে কোয়ালিটি মেনটেন করে কাজ করে থাকি, ইনশাআল্লাহ ঠকবেন না। পুরো গঙ্গার চাহিদা ছিল, গঙ্গা কিন্তু হিউজ পরিমাণ চলে আসছে। যার যেটা লাগবে ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। আর প্রাইসটা থাকছে অনলি 1750 টাকা। হ্যাঁ, যার যার ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা দান করবেন। যারা শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। শোরুম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫। এটা গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শোরুম। হ্যাঁ, এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। তো আশা করছি সবাই চলে আসবেন। আসতে সমস্যা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, রোহান্স মার্টের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।